আল্লাহর হাবিব চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন, অন্যান্য নবী রসুলদের উম্মতের বয়স অনেক বেশি, এই জন্য তারা ইবাদত বন্দি করবেও বেশি, আর আমার উম্মতের বয়স কম, এই জন্য তাদের ইবাদত বন্দিও কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কলিজার মধ্যে এই দুঃখ রাখলেন না, বরং সূরাতুল কদর নাজিল করে আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, নবীজি আপনার চিন্তার দরকার নাই, পেরেশানির দরকার নাই। অন্য অন্য নবী রাসূলদের উম্মতেরা একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, হাজার বছর হায়াত পেয়েছে ঠিক, কিন্তু আপনার উম্মতদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু কিছু রজনী দান করব, যেই রজনীতে ইবাদত বন্দি করলে পরে তারা হাজার বছর বাঁচার পরেও এক রাতের মর্যাদা তাদের চেয়ে অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত কারিমা তার উপর যখন নাজিল হয়ে গেল, নবীজি অত্যন্ত খুশিতে ভরপুর হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমা নাজিল করেছেন, সুতরাং আর বসে থাকার সুযোগ নাই। এই রাতের মর্যাদার দিকে লক্ষ্য করে আমার বাকি উম্মতদেরকে এই সূরাতুল কদরের সুসংবাদগুলো জানিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেহেতু আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন, এর সারমর্মের ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নবীজি নিজেই হুজরা মোবারক থেকে বাইর হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নিজেই বলেন, আমি নবীজি যখন সূরাতুল কদর আমার উপরে নাজিল হয়ে গেল এবং লাইলাতুল কদরের সুসংবাদ যখন আমি নবীজি পেয়ে গেলাম, অত্যন্ত আনন্দিত হয়ে হুজরা মোবারক থেকে বাইর হলাম এবং বাকি সাহাবায়ে কেরামদেরকে জানানোর জন্য আমি যেই না মাত্র হুজরা মোবারক থেকে বাইর হলাম, বাইর হওয়ার সঙ্গেই দেখতে পেলাম আমার হুজরা মোবারকের সামনে কয়েকজন সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে রয়েছেন। দাঁড়িয়ে থাকতে থাকতে তাদের ভিতরে একটা বিশেষ কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক লিপ্ত হয়ে গেছে, যেই কারণে আমি নবীজি লাইলাতুল কদরের সঠিক দিন তারিখ জানানোর জন্য এসেছিলাম, কিন্তু সাহাবায়ে কেরামদের ঝগড়া, সাহাবায়ে কেরামদের তর্ক বিতর্ক দেখে আল্লাহ রব্বুল আলামিন আমি নবীজির সিনা থেকে প্রকৃত লাইলাতুল কদরের রজনীর দিন তারিখটা মুছে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমি নবীজি তো প্রকৃত কোন দিন লাইলাতুল কদর সেটা তো জানতাম, আল্লাহ পাক আমাকে জানিয়েছিলেন, সেটা আমি হুবাহু জানানোর জন্য যখন বাইর হলাম, দেখলাম আমার সাহাবীদের মধ্যে দুইজন সাহাবী, দুইজন মুসলমান বিশেষ একটি বিষয় নিয়ে তর্ক বিতর্ক লিপ্ত হয়েছে। তাদের দিকে লক্ষ্য দিতে যেয়েই আমার ভিতরের যে সঠিক লাইলাতুল কদরের রজনীর তারিখটা আমি নবীজি ভুলে গেছি। সুবহানাল্লাহ।
নবীজি বলছেন, তবে এই ভোলাটা তোমাদের জন্য খারাপের কোনো বিষয় নয়, বরং এই যে ভুলে যাওয়াটা তোমাদের জন্য অনেক কল্যাণ বয়ে আনবে। সুবহানাল্লাহ। এজন্য আমার নবীজিও এই হাদিস থেকে পাওয়া যায়, নবীজিও গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ পাক তাকে ভুলিয়ে দিয়েছেন, এর মধ্যে অনেক কল্যাণ নিহিত রয়েছে। তার কারণ আমরা যদি প্রকৃত লাইলাতুল কদরের রজনীটা যদি আমরা পেয়ে যাই, হয়তোবা আমরা সেই রাতেই শুধুমাত্র ইবাদত করব, কিন্তু এটা যদি অস্পষ্ট থাকে, অপ্রকাশিত থাকে যে কোন রাতে এটা স্পষ্ট নাই, সেক্ষেত্রে বান্দা বান্দিরা আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য একাধিক রাত বেশি বেশি ইবাদত বন্দিগি করবে। সুতরাং এক লাইলাতুল কদর তালাশ করার জন্যে কমপক্ষে আরো দু চার দিন, দু পাঁচ দিন ইবাদত বন্দি করবে। আর মাহে রমজানে যতই ইবাদত করবে ততই তো আল্লাহ পাক তাকে ভালোবাসবেন, পছন্দ করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমাদেরকে সঠিক দিন তারিখ জানিয়ে দেওয়ার জন্য আমি বাইর হয়েছিলাম, কিন্তু তোমাদের তর্ক বিতর্কের দিকে লক্ষ্য করতে যে আমার সিনার ভিতর থেকে লাইলাতুল কদরের সঠিক তারিখটা আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন। তবে এটা তোমাদের জন্য অমঙ্গল নয়, এটা তোমাদের জন্য অশুভ নয়, বরং এর মধ্যেও তোমাদের জন্য অসংখ্য কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমি তোমাদেরকে সঠিক দিন তারিখ বলে বা বলতেছি না, বা বলার ভাষা আমার নাই, আমি ভুলে গেছি। তবে একটা ইঙ্গিত, একটা ইশারা আমি তোমাদেরকে দেই, সেটা হলো মাহে রমজানুল মোবারকের শেষ দশকের বেজোড় সংখ্যার রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে। ওই বেজোড় সংখ্যার রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করলে যে কোনো একদিন না একদিন তোমরা লাইলাতুল কদর পেয়েই যাবে। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, এজন্য প্রকৃত লাইলাতুল কদর আসলে কোন রাতে কেউ বলতে পারবে না। এজন্য আমরা ওলামায়ে কেরাম মুসল্লিদেরকে এটাই বলে থাকি, যখন লাইলাতুল কদর আসে, বিশেষ করে মাহে রমজানের শেষ দশকের রাত, বেজোড় সংখ্যার রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই রাতগুলোতে আল্লাহ নবীজি লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। এজন্যই আমরা ইবাদত বন্দি করতে থাকি, করতে চাই। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম তাদের গবেষণার মধ্যে বিভিন্ন হাদিস, কোরআন আয়াতগুলো গবেষণা করে তারা একটা মতামত দিয়েছেন যে লাইলাতুল কদরের রাতটা সাতাশের রজনীতে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সুবহানাল্লাহ। তবে কোনো ওলামায়ে কেরাম এটা বলে নাই যে সাতাশের রাতেই লাইলাতুল কদর, এটা বলে নাই, বরং তারা বলেছে এই রাতে সম্ভাবনা বেশি, বাকি দিনগুলো বাকি রাতগুলো সম্ভাবনা আছে। তবে লাইলাতুল কদরের রাতে আপনার সাতাশের রাতের লাইলাতুল কদরের হওয়াটা এটা সম্ভাবনা অনেক বেশি। সম্মানিত হাজিরিন, এজন্য লাইলাতুল কদরের রাত কিন্তু আমাদের কাছেই চলে এসেছে। আমরা গতকালকে বিশতম তারাবিহের নামাজ পড়েছি। কয়তম?
বিশতম, আর আজকে হচ্ছে একুশতম তারাবির নামাজ। কততম? একুশতম। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মাহে রমজানের বেজোড় সংখ্যার রাত, শেষ দশকের বেজোড় সংখ্যার রাত কিন্তু আজকেই প্রথম, অর্থাৎ আজকে থেকেই লাইলাতুল কদর শুরু হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই আসব, মসজিদে আসব এবং বাড়িতে মা বোন যারা থাকবেন তাদেরকেও বলবো, বাড়ি মসজিদ থেকে বাড়িতে যেয়ে আমরা ঘুমিয়ে পড়বো না, বরং ঘুমানোর সাথে সাথে কিছু কিছু সময় ইবাদত বন্দি করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, নফল নামাজ ইবাদত বন্দি করব। রাজি আছি না নাই? আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। মাহে রমজান যেন বেশি বেশি করে ইবাদত বন্দি করার তৌফিক দান করেন এবং লাইলাতুল কদর রজনীতে যেন আল্লাহ পাক প্রাণ ভরে ইবাদত বন্দি করে আল্লাহ পাকের সন্তুষ্ট হাসিল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী আমার, আমরা মাহে রমজানের শেষের দিকে চলে এসেছি। লাইলাতুল কদরও আমাদেরকে আজ থেকে শুরু হচ্ছে। এই লাইলাতুল কদর তারাই সবচেয়ে বেশি পাওয়ার হকদার, বা তাদের জন্য সবচেয়ে পাওয়া সহজ, যারা দশ দিন এতেকাপ থাকে। কতদিন? জোরে বলেন। কারণ আপনি আমি তো এতেকাপের বাইরের মানুষ, যে কারণে সারাদিন ধরে ইবাদত করার সুযোগ হয় না, সারা রাত ধরে ইবাদত করার সুযোগ হয় না। কিন্তু যেই ব্যক্তিটা পূর্ণ দশ দিন দিনে এবং রাতে চব্বিশ ঘন্টা মসজিদে থাকে, তার জন্য শুধু ইবাদত ছাড়া আর কোনো উপায় আছে? শুতে ইবাদত, বসতে ইবাদত, ঘুমাতেও ইবাদত, সমস্ত সমস্ত ক্ষেত্রে যারা এতেকাপবাসী তারা ইবাদত হিসেবে, ইবাদতকারী হিসেবে গণ্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুতাকিফু হুয়া ইআতাকিফু যুনুব, এতেকাফকারী সে মূলত সমস্ত গুনাহ থেকে বিরত থাকে। এজন্য আল্লাহ পাক তার আমলনামায় এত বেশি নেকি দান করেন, যেই নেকি মনে হয় যেন সে সমস্ত নেকি এতেকাফবাসী অর্জন করে নিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য এতেকাফের আমাদের নিয়াত করতে হবে, ঠিক কিনা বলেন? অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মাহে রমজানের শেষ দশকে ইবাদত বন্দিগির নিয়তে আল্লাহ পাকের রাজি খুশির জন্য দশ দিন এতেকাফ থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় পূর্ণ দুইটি কবুল হজ এবং দুইটি ওমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কয়টি কবুল হজ? জোরে বলেন। আর কয়টি ওমরা? দুইটি। তাহলে এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক কিনা বলেন? যে হাদিসটি বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের শেষ দশকে দশ দিন এতেকাফ থাকবে, কয়দিন? একটু কথা বলেন, কয়দিন? দশ দিন এতেকাফে বসবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার আমল নামায় দুইটি কবুল হজ এবং দুইটি ওমরার সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের দেশে আমরা যারা হজে যাই, ওমরায় যাই, আমাদের হজ এবং ওমরা কবুল হচ্ছে কিনা এই গ্যারান্টি কি আমাদের কারো কাছে আছে? জোরে বলেন, আছে? কোনো গ্যারান্টি নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা যেয়ে আমার হজ আমার ওমরা কবুল হচ্ছে কিনা এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। তবে নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের রাজি খুশির জন্য দশ দিন এতেকাফে বসে, তার আমল নামে আল্লাহ পাক দুইটি কবুল হজ এবং দুইটি ওমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে দশ দিনের বিনিময়ে, মাত্র দশ দিনের বিনিময়ে আপনারা আমার আমল নামে আল্লাহ পাক কবুল হজ এবং উমরার সওয়াব দান করতেছেন। সুবহানাল্লাহ। এ ওয়াজ আমরা প্রত্যেক রমজানে শুনি। তবে দুঃখের বিষয় হলো আমাদের মাঝে সত্যিকার এতেকাফে বসার মানুষের সংখ্যা খুবই কম, ঠিক কিনা? এর একটি শরিয়াতের কারণও রয়েছে। তার কারণ, মাহে রমজানের রোজা যেমন ফরজে আইন, এটা থাকতেই হবে প্রত্যেককে, না থাকলে গুনাহগার হয়ে যেতে হবে, ঠিক কিনা? আর এতেকাফের হুকুম হলো, এতেকাফ হচ্ছে সুন্নাতে মুআক্কাদে কেফায়া, অর্থাৎ কোনো এলাকা থেকে, কোনো মসজিদের আয়ত্ত থেকে, এলাকাবাসী থেকে, কোনো জনপদ থেকে কোনো মসজিদে যদি সকলের পক্ষ থেকে একজন ব্যক্তি এতেকাফে বসে, তাহলে সকল জনপদের মানুষ, সকল এলাকাবাসী গুনাহ মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা ইসলাম একেবারে খুব কঠোর করেন নাই, একটু সুযোগ দিয়েছেন, আর এই সুযোগেই আমরা একেবারে ছেড়ে দেই, ঠিক কিনা বলেন? তবে আসলে একেবারে ছেড়ে দেওয়ার জিনিস না, ঠিক কিনা বলেন? যেহেতু এতেকাফ সুন্নাতে মুআক্কাদে কেফায়া, এটা যদি একজন আদায় করে বাকিরা গুনাহগার থেকে মুক্ত হয়ে যাবে। তাহলে সেই একজন দুইজন কিভাবে বসে সেই ব্যবস্থা আমাদের করতে হবে, ঠিক কিনা? আমরা সবাই যদি নাও বসতে পারি, কিন্তু একজন দুইজন অথবা তিনজন মানুষ যাতে এতেকাফে বসে সেই ব্যবস্থা আমাদের করার দরকার আছে না বলেন? আমার আব্বা, আমার দাদা মুরব্বী মানুষ, তার দুনিয়ার তেমন কাজ কাম নেই, শুধু নামাজ কালাম তসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত নিয়ে ব্যস্ত থাকে। তাকে যদি আমরা উৎসাহিত করি বাবা, তাকে যদি উৎসাহিত করি দাদা, এই বছরের এই মাহে রমজানের শেষ দশ দিন আপনি একটু মসজিদে এতেকাফে বসেন, আপনার দায় দায়িত্ব আল্লাহ পাক তো নিবেন, সাথে সাথে আপনার খাবার দাবারের যে রক্ষণাবেক্ষণ করা, যাওয়া নিয়ে আসার সমস্ত ব্যবস্থা আমরা করে দিব। এভাবে যদি আমরা উৎসাহিত করি, সন্তান হিসাবে, পোতা হিসাবে, অবশ্যই আপনার আমার দাদা, আপনার আমার আব্বা, তারাও থাকতে রাজি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সেই পরিবেশ আমাদেরকে করতে হবে। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মাহে রমজানুল মোবারকের অসংখ্য সওয়াব হাসিল এবং এতেকাবে বসার মন, এতেকাবে বসার মনের যে ইচ্ছা আল্লাহ পাক যেন তৈরি করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।